ব্যক্তিগত রোজগার না থাকলেও লন্ডনে পরিবার নিয়ে বিলাসী জীবনযাপন করছেন bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। প্রতি মাসে খরচ করেন বাংলাদেশি মুদ্রায় অন্তত ৫ কোটি টাকা। ব্যবহার করেন দুটি বিলাসবহুল গাড়ি। বাজার করেন অভিজাত বিপণী বিতানগুলো থেকে। এমন বিলাসী জীবনযাপন নিয়ে দেশে বিদেশে এবং দলের ভিতরে বাইরে রীতিমতো আলোচনা সমালোচনার ঝড় বইছে। এখন প্রশ্ন উঠেছে, tarique rahmanের এই বিলাসী জীবনযাপনের অর্থের উৎস কী? বিনা রোজগারে tarique rahman বিলাসী জীবনযাপন করছেন, বিষয়টি রীতিমতো আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। শুধু বাংলাদেশ নয়, খোদ যুক্তরাজ্যেও বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। tarique rahmanের বিলাসী জীবনযাপনের জন্য ব্যয় হওয়া অর্থ কিভাবে কোথা থেকে আসছে তা নিয়ে খোদ যুক্তরাজ্যেও ব্যাপক গুঞ্জন আছে। যুক্তরাজ্য সরকার এবং দেশটির একাধিক গোয়েন্দা সংস্থা বিষয়টির তদন্ত করে যাচ্ছে। যুক্তরাজ্যে অনেকটা প্রকাশ্যে ঘুরে বেড়ান tarique rahman। প্রকাশ্যে ঘোরাফেরার কারণেই tarique rahmanের বিলাসী জীবনযাপন সম্পর্কে অনেক অজানা তথ্য প্রকাশ পেয়েছে। শুধু যে মানুষের মুখে মুখে তাই নয়, রীতিমতো গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে tarique rahmanের বিলাসী জীবনযাপনের নানা কাহিনী। যুক্তরাজ্য থেকে প্রকাশিত জনপ্রিয় সাপ্তাহিক জনমত ম্যাগাজিনের ৪৬ সংখ্যায় প্রকাশিত এক বিশেষ প্রতিবেদনে tarique rahmanের বিলাসী জীবনযাপন সম্পর্কে নানা তথ্য প্রকাশ পেয়েছে। tarique rahman লন্ডনে যাওয়ার পর থেকেই এনফিল্ড টাউন ও সাউথগেট এলাকায় মাঝামাঝি অবস্থিত যুক্তরাজ্য bnpর প্রভাবশালী এক নেতার কেনা একটি বিলাসবহুল বাড়িতে বসবাস শুরু করেন। বাড়িটি ২০০৩ সালের সেপ্টেম্বরে উল্লেখিত bnp নেতা কেনেন। জানা যায়, একসময় বাড়িটির মাসিক মর্টগেজ হিসেবে ৩৩৫ পাউন্ড দিতে হতো সেদেশের সরকারকে। বাড়িতে থাকলেও মর্টগেজের টাকা tarique rahman দেন না। লন্ডনে যাওয়ার পর আলোচ্য bnp নেতা তার ব্যক্তিগত জাগুয়ার গাড়িটি tarique rahmanকে দেন। মাসিক ৮০০ পাউন্ড বেতনে গাড়িটির চালক হিসেবে নিয়োগ পান শরীফুল ইসলাম নামের এক ব্যক্তি। পরে tarique rahman Cambridge Heath Road থেকে দুটি বিলাসবহুল গাড়ি কেনেন। এর মধ্যে একটি BMW 7 সিরিজের, অপরটি অডি। tarique rahman নিজের গাড়িতে করে প্রায়ই মেয়ে জাইমা রহমানকে স্কুল থেকে আনার জন্য গাড়ির চালকের সঙ্গে স্কুলে যেতেন। মাঝে মাঝে তিনি পরিবার নিয়ে বাসায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতেন পন্ডার্স অ্যান্ডের টেস্কো দোকান থেকে। কেনাকাটায় সহায়তা করতেন আলোচ্য bnp নেতার রেস্টুরেন্টের কয়েকজন বিশ্বস্ত কর্মচারী। প্রায় প্রতিদিনই রেস্টুরেন্ট থেকে খাবার আসতো tarique rahmanের পরিবারের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।